আসসালামু আলাইকুম। আমরা ডিজিডিসির পক্ষ থেকে সবাই একত্রিত হয়েছি। কুমিল্লা পদুয়া বাজার বিশ্ব রোড থেকে আমরা সবাই একত্রিত হলাম। সেখান থেকে আমরা ছয়টা গাড়ি ছয়টা এরিয়াতে ভাগ করে আমরা চলে যাব। সেখান থেকে আমরা ফোর নাম্বার যেই গাড়িটা রয়েছে সেটার সাথে সাথে আমরা ফেনী ছাগলনাইয়ার উদ্দেশ্যে রওনা দিতেছি। আসলে ওখানে খুবই ভয়াবহ অবস্থা, যে পানি এত পরিমাণে পানি উঠছে যেটা কল্পনার বাইরে। মূলত একদম মানে মাথার উপরে পর্যন্ত পানি উঠে গেছে এমন অবস্থা, যেটা আমরা বাড়িতে দেওয়ালে ছাপ দেখতে পেয়েছি। আমরা গাড়িতে অলরেডি চলে আসছি, তাই আমরা কিছু সংখ্যক মানুষের একত্রিত করে তাদেরকে সারিবদ্ধভাবে আমরা মালামালগুলো আস্তে আস্তে দিতে চাচ্ছি। এবং আমরা লাস্ট পর্যায়ে এসে প্রায় পাঁচশো পরিবারকে দেওয়ার চেষ্টা করেছি। ইনশাল্লাহ আমরা সক্ষম হয়েছি দিতে, আলহামদুলিল্লাহ কোনো ত্রুটি হয় নাই। আর সবাই সবাই তাদের জন্য দোয়া করবেন যাতে তারা সুস্থভাবে থাকতে পারে। আসলে তারা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের পুরো ঘর বাড়ি একদম ডুবে গেছে। আর আমরাও সবাই যথাযথভাবে চেষ্টা করে আমরা পাঁচশো পরিবারকে আমরা ত্রাণ দিতে পেরেছি। আর সম্পূর্ণ এটার কৃতিত্ব দিতে হবে DJDC পরিবারকে যে এত বড় একটা উদ্যোগ নেওয়ার জন্য আমরা সফল হয়েছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।